কে রে, আরে আকাশের চন্দ্র কে রে, আরে আনলো দুনিয়া হায় রে রাসূল নামে। কে এলো রে ওরে মদিনায় রাসূল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা। আরে ও তার গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা। আরে আমার বুকের দরগা তলা, রে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রে রাসূল নামে। ওরে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রে রাসূল নামে। কে এলো রে ওরে মদিনা রাসূল নামে। দেখি নাই শুনি নাই কোথা মানুষে নাশে মানুষের ব্যথা। আরে দেখি নাই, শুনি নাই কোথা, মানুষে নাশে মানুষের ব্যথা। আরে
প্ল্যাটফর্মে অবস্থানরত সম্মানিত যাত্রীবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী মহানগর এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যে 1 নম্বর লাইনে।
কোথা মানুষে নাশে মানুষের ব্যথা। আরে এমন দরদির কথা, ওরে এমন আল্লাহ পাক, এমন দরদির কথা শুনলে পরানো জুড়া হায় রে রাসুল নামে। কে এলো রে ওরে মদিনা রাসুল নামে।